হাই গাইস, চলো আজকে তোমাদেরকে আমাদের বাড়ির মনসা পূজা দেখানো যাক। তো এই ব্লগটা একটু বড় হবে, বেশিরভাগ আমি শর্টসই দিই, তো আজকে একটু বড় vlog দেবো ভাবলাম। তো এখানে হচ্ছে আগের দিন আমরা পিলপিল নিয়েছিলাম, আর নিয়ে হচ্ছে কিছু ভাইরা মিলে, আর আমিও ছিলাম আর দাদাও ছিল, সবাই মিলে গিয়েছিলাম ঠাকুর আনতে। আমরা যেখানে ঠাকুর বানাতে দিয়ে দিচ্ছি ওখান থেকে দশ মিনিটের দূর আমাদের বাড়ি আর কি। তো সেখানে গেলাম আর এখন চলেও এসেছি। আর এখন হচ্ছে যে ঠাকুরটা বানাতে দিয়েছি সেটা নিয়ে যাবো এখন। আর এখানে দেখো দুর্গা প্রতিমার থেকে ধরে দুর্গার প্রতিমা এবং মনসার প্রতিমা, বিভিন্ন রকমের প্রতিমা ছিল। তো দেখে সত্যি খুব ভালো লাগছিলো দেখে। আর এটা দুর্গা পূজার ভাইব আসছিলো গাইস, মানে দুর্গা প্রতিমাগুলো দেখে এটা আভাস আসছে যে দুর্গা পূজা আসছে, দুর্গা পূজা আসছে। তো আমরা হচ্ছে আমাদের ঠাকুরটা দেখছিলাম আর সেখানেই ঠাকুরটা নিলাম। আর এখানে দেখো দুর্গা প্রতিমাগুলো সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, মানে আলাদাই মজা। আমরা আমাদের সাধ্য অনুযায়ী ঠাকুর নিলাম আর নিয়ে এখন চলে যাব আমাদের বাড়িতে। আর এখন দেখো বেশ রাত্র হয়ে গেছে, তো এখন বাড়িতে যাব। আর কালকের দিন হচ্ছে মানে এটা তার পরের দিন। এখানে দেখো উঠোন লেপা প্রায় রেডি, আর এখানে হচ্ছে প্যান্ডেল বানানো রেডি হয়ে গেছে। আর সকাল সকাল বাড়ির পুজো একটা আলাদা রকমের মজা হয়, একটা আলাদাই মজা আর কি। আর এখানে হচ্ছে আমরা সকালবেলা সবাই মিলে, কাকু জেঠু সবাই মিলে আমরা ফুল তুলেছিলাম। আর এই দেখো ফুলগুলো, মানে দাঁড়াও আসছে, হ্যাঁ এই যে ফুলগুলো মানে অনেক ফ্রেশ ছিল। তারপরে আরও অনেক কাকিরা নিয়ে এসেছিলো ফুল। আর এখানে হচ্ছে ভোগ বানানো হচ্ছে এখন, এই কাকিরা ভোগ বানাচ্ছে। ভোগের মধ্যে সব কিছু ছিল, সবজির থেকে ধরে খিচুড়ি সবই ছিল। আর এই দেখো আমার অবস্থা, বাট আমার স্নান কিন্তু হয়ে গেছে, বাট এখন রেডি হতে হবে শুধু, যেটি হোক। আর এখানে হচ্ছে এখন সবজি কাটা হচ্ছে রাত্রে সবজির জন্য। এখানে পুজোর রেডি প্রায় শেষ, এখন পুরোহিত মশাই আসার অপেক্ষা। আর এখানে হচ্ছে আলপনাগুলো কিন্তু আমিই দিয়েছিলাম, বাট ভিডিও করার একদমই সময় হয়নি গাইস। এখানে পুরোহিত মশাই চলে এসেছে আর এখন হবে পুজো। আমি যাচ্ছিলাম দোকান গাইস এখন। আর তারপরে পুজো একদম ভালোভাবে সম্পূর্ণ হয়ে যায়। আর সবাই বলেছে ঠাকুর খুব সুন্দর হয়েছে গাইস। দেখো ঠাকুরটা সত্যি খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে ঠাকুরটাও। আর এখানে হচ্ছে সবজি হচ্ছিলো রাতের জন্য, খিচুড়ি পায়েস এসব হচ্ছিলো আর কি। সেগুলো সব কিছুর ভিডিও করা তো সম্ভব হয়নি গাইস, একদমই না। আর ঠাকুরের সামনে যেগুলো দুধ কলা ছিল সেগুলোই আমরা ভাসাতে গিয়েছিলাম। সামনের পুকুর বা নদী থাকলে সেখানে ভাসাতে হয়, তো এগুলো আমরা ভাসাতে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে হচ্ছে ভাসিয়ে দিলাম। আমাদের সামনে একটা পুকুর ছিল, সেখানে গিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল, বাট এসেছিলো মতলব কী গরম ছিল, অনেকটাই গরম ছিল, আকাশটা অনেক পরিষ্কার ছিল। আর তারপর ওখানে হচ্ছে এটা রাত্রের সিন, রাত্রে যখন সন্ধ্যার দিকে তখন আমি এটা তুলেছিলাম, বাট আরও রাত্রে কিন্তু অনেক বেশি মানুষ এসেছিলো, তো সেগুলো আমি তোলার একদমই সময় পাইনি। তো আজকে এতটুকুই, অন্য ব্লগে দেখা হবে।